আগের জামানার সত্য কাহিনী, যা হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।
এক রাজা শিকার করার জন্য জঙ্গলে গেছে, সারাদিন শিকার করেছে, সারাদিন শিকার করেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি আসার সুযোগ আর নাই। পাশেই এক গরিব মানুষের বাড়ি, তার বাড়িতে মেহমান হয়েছে। সন্ধ্যাবেলায় এই গরিব মানুষের কিছু গরু জঙ্গল থেকে এসেছে, মেহমান পরিচয়ে ঘরে উঠেছে। গরিব লোকটা মেহমানদারি করার জন্য পাগল হয়ে গেছে। মেহমান আসলে কদর করতে হবে। গরু আসছে, তো গরুগুলোর স্তন থেকে দুধ দহন করতেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই গরিব লোকটার গরুর স্তনে এত বরকত যে এক গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বাইর হয়েছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন। গরু একটা, কিন্তু দুধ হইতেছে কয় গরুর? তিরিশ গরুর দুধ হইতেছে। লোকটা বাদশাকে খাওয়াইছে, নিজে খাইছে, আশপাশে বিলাইছে, তারপরেও রয়ে গেছে। বাদশাহ মনে মনে ভাবে, জঙ্গলের কাছে এরম বরকত আল্লাহ দিয়েছে কি লিগা, এটারে এত পাখি শিকার বাদ দিয়ে এটারে লয়ে যেতে হইব। এইটাকে যদি রাজমহলে নেওয়া যায় তাহলে এটা রাজার মহলে গরুটা মানায়, দুর্বল কাঠুরিয়া গরিব মানুষের ঘরে এটা মানায় না, এটা কেমনে নেওয়া যায়? চিন্তা করতেছে, আর এটা নেওয়ার ফোন দিয়ে আটতেছে, কিন্তু আবার চিন্তা করতেছে আজকে কেবল ভালো মন্দ খাইলাম হের বাইত, আজকে যদি গরু নেওয়ার ধান্দা করি তাহলে এটা অমানবিক আচরণ হয়, জায়গা আবার আর একদিন আসবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এই লোকটা কয়েকদিন পরে বাদশা আবার আসছে শিকার কার্যে, বাহানা করে আজকেও আবার হের বাড়ি মেহমান হইছে। ধান্দা হইল পাখি শিকার না, ধান্দা হইল গরু নেওয়ার। সন্ধ্যাবেলায় দেখি এ কাঠুরিয়া দরিদ্র লোকটার গরুগুলো জঙ্গল থেকে এসেছে। লোকটা বন্ধু বলে বাদশাকে বুকে জড়ায় নিয়ে বলে, বন্ধু আপনি আবার এসেছেন? হ্যাঁ বন্ধু, আমি আবার আসছি, বসেন বসেন, আপনি আমার মেহমান। গরুগুলো জঙ্গল থেকে আসলে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, লোকটা গরু দুধ দহন করার জন্য বালতি নিয়ে গরুর কাছে গেছে, আর স্তনে হাত লাগায় যখন দহন করতেছে স্তন শুকায়া গেছে। যেই গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বের হয়েছে আগে, আজকে এই গরুর স্তন টেনে এক কেজি দুধও বের হয় না।
বাদশাহ বলে, বন্ধু, এ গাভীটাকে ওই গাভী যে গাভীর স্তন থেকে তুমি তিরিশ গরুর দুধ বের করেছিলে? জি জি বন্ধু, এটা ওই গাভী যে এক গাভীর স্তন হতে তিরিশ গাভীর দুধ বের করা হয়েছে। আজকে এটার স্তন শুকায় গেছে। কেন শুকাইল রে বন্ধু, কারণ কি? কাঠুরিয়া দরিদ্র লোকটা বলে, বন্ধু, আমার মনে হয় আমার রাজ্যের বাদশাহ কোনো জুলুম শুরু করেছে। বাদশাহ নিজে নিজে শর্মিন্দা হয়ে গেছে, ভাবতেছে আমি তো জুলুম করি নাই, জুলুম করার মাত্র নিয়তটা করেছি, তাতেই আল্লাহ তাআলা বারাকাতের দরওয়াজা বন্ধ করে দিয়েছে। লোকটা শর্মিন্দা হয়ে রাত কাটাইছে। শেষ রাত্রিতে আল্লাহকে ডেকে বলে, ওগো আল্লাহ, জুলুম বুঝি তোমার কাছে এত অপছন্দের যে জুলুম করা লাগে না, জুলুমের নিয়ত করলে তুমি রহমতের দুয়ার বন্ধ করে দাও, বরকত বন্ধ করে দাও। ওগো আল্লাহ, আমি বাদশাহ জুলুম করি নাই, জুলুমের নিয়ত করেছি মাত্র, তাই তুমি গাভীর স্তনের বরকত উঠায় নিয়ে গেছো গো আল্লাহ। জুলুম যেহেতু তুমি মনিবের কাছে এত অপছন্দের, আমি আজ রাতে তওবা করছি, জীবনে কোনোদিন আর জুলুম করব না এবং আমি আমার রাজ্যে কোনো জুলুম হইতে দিব না। ওগো আল্লাহ, মেহেরবানি করে তুমি আমারে মাফ করে দাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, লোকটা তওবা করে আবার বাদশাহ রাজ দরবারে চলে গেছে। কিছুদিন যাওয়ার পরে বাদশার মনে চিন্তা এসেছে, আমি যে তওবা করলাম, আল্লাহ কি আমার তওবা কবুল করেছেনি, বরকত কি আবার চালু হয়েছেনি, একটু দেখে আসি। আবার শিকারীর বেশে জঙ্গলে চলে গেছে। সন্ধ্যাবেলায় কাঠুরিয়ার বাড়ির মেহমান হয়েছে। সন্ধ্যাবেলায় তার গরুগুলা বাড়িতে এসেছে। আবার দেখে যে গরুর স্তনের দুধ দিয়া স্তন পরিপূর্ণ। লোকটা তার গাভীর স্তন দহন করতেছে, তিরিশ গরুর দুধ আবার এক গরুর স্তন থেকে বের হয়েছে। বাদশাহ বলে, এ ভাইজান, এটাই কি ওই গরু নাকি? গত ওই দিনে যে গরুর স্তন থেকে তুমি এক কেজি দুধ দহন করতে পারো নাই, এটাই কি সেই গাভী যার স্তন থেকে তিরিশ গরুর দুধ আবার বের হলো? কয় জি ভাই, এটাই সেই গরু। গরুর স্তনে আল্লাহ তাআলা বরকত দিয়েছে, তাই আবার দুধে বরকত হয়েছে, তাই তিরিশ গরুর দুধ বের হয়েছে। বাদশাহ বলে, বন্ধু এইটা কেমনে হলো বুঝে আসে নাই। লোকটা বলে, আমার রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে। বাদশাহ এবার তাকে জড়িয়ে ধরে বলে, না না না, তোমার কথা ভুল, জুলুম করেছে তাই বরকত বন্ধ হয়েছে, ইনসাফ করেছে তাই বরকত চালু হয়েছে, বিষয়টা তা নয়। জুলুম তো এত জঘন্য গুনাহ যেটা করা লাগে না। জুলুমের নিয়ত যদি কেউ করে আল্লাহ তাআলা নারাজ হয়ে রহমতের দ্বার বন্ধ করে। আর আদল আর ইনসাফ এত বড় মহৎ ইবাদতের নাম, এটার নিয়ত যদি কেউ করে আল্লাহ তাআলা ইনসাফের নিয়ত করার সাথে সাথে বারাকাতের দরওয়াজাগুলো খুলে।
এ কারণে বলি, জুলুম করবে না। শক্তি সামর্থ্য সব সময় থাকে না,
জালেমের রাজত্ব সব সময় টিকে না।
জুলুম করবে না, জুলুম করবে না, জুলুম তো করবে না, করবে নাই, জুলুমের নিয়ত করবে না ইনশাআল্লাহ।